হিন্দুদের পূজায় গিয়ে পুজো করার কারণে স্কুল গ্যাং নাটক থেকে বাদ পড়তে হয়েছে সায়লা সাথীকে। আপনারা কিছুদিন আগে দেখেছেন হিন্দুদের পূজা চলছিল, আর সেখানে গোপনে গিয়ে হিন্দুদের সাথে পুজো করলেন সায়লা সাথী, হিন্দু সাজলেন সায়লা সাথী, যা দেখে অবাক হয়ে গিয়েছিলেন সবাই। তাই স্কুল গ্যাং নাটক থেকে বাদ দিতে চেয়েছে সায়লা সাথীকে, আর এই ঘোষণাটি দিয়েছেন আর্থিক সচিব। সায়লা সাথী হিন্দু নয়, সে একজন মুসলিম মেয়ে। মুসলিম হয়ে সে হিন্দুদের পূজায় কেন গিয়েছে সেই বিষয় সম্পর্কে যখন আর্থিক সচিব জানতে চেয়েছে, সে কোনো জবাব দিতে পারেনি। তাই স্কুল গ্যাং সিজন 3 থেকে তাকে বাদ পড়তে হয়েছে। এবার জানা গিয়েছে যতটুকু শুটিং করে ফেলেছে তো করে ফেলেছে, ততটুকু পর্যন্ত সায়লা সাথীকে রাখা হবে। এরপরের কোনো পর্ব থেকে সায়লা সাথীকে আর রাখা হবে না। স্কুল গ্যাং নাটকে যত মেম্বার রয়েছে কেউ কিন্তু হিন্দু নয়, আর কেউ কোনো হিন্দু ধর্মে যায় না, সবাই মুসলিম, সবাই মুসলিম ধর্মে পালন করে। সেখানে হুট করে সায়লা সাথী হিন্দুদের পূজায় গিয়ে পূজা করেছে, আর সেই বিষয়টি কেউ মেনে নিতে পারেনি। তাই সায়লা সাথীকে স্কুল গ্যাং নাটক থেকে, প্র্যাঙ্কিং থেকে বাদ দেওয়ার চিন্তাভাবনা করেছে। সায়লা সাথীর এই হিন্দুদের পূজায় গিয়ে পুজো করার বিষয়টা খুবই তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে। আর্থিক সচিব ভাইয়ের সাথে এবং স্কুল গ্যাং নাটকের মেম্বারদের সাথে তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে। সবাই বলতেছে সায়লা সাথীকে আর প্র্যাঙ্কিংয়ের টিমেই রাখা হবে না, আবার কেউ কেউ বলতেছে স্কুল গ্যাং সিজন 3 থেকে সায়লা সাথীর যত পর্ব আছে সব পর্ব ডিলিট করে দেওয়া হবে, কোথাও তাকে রাখা হবে না এবং সামনে কোনো শুটিংয়ে তাকে নেওয়া হবে না। এরকমই গুঞ্জন চলতেছে সায়লা সাথী হিন্দুদের পূজায় গিয়ে পূজা করার পর থেকে। দর্শক, এখন আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা বলুন সায়লা সাথী যে হিন্দু সেজেছে সেটা কি খারাপ করেছে নাকি ভালো করেছে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সায়লা সাথী হিন্দুদের পূজায় গিয়ে পুজো করেছে তাই তাকে প্র্যাঙ্কিং থেকে বাদ দিতে চায় এবং স্কুল গ্যাং নাটক থেকে বাদ দিতে চায়। এই উদ্যোগটি কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে সেটাও আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করুন।